নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। দ্রৌপদী কেন ভীমপুত্র ঘটোৎকচকে Karna এর বাণে নিহত হওয়ার অভিশাপ দেন? ভীম এবং তার রাক্ষসী পত্নী হিড়িম্বার একমাত্র পুত্র হলেন ঘটোৎকচ। মহাবীর ঘটোৎকচ ছিলেন ভীষণ শক্তিশালী এবং রাক্ষসদের মায়ায় যুদ্ধে অত্যন্ত পারদর্শী। নিজের ক্ষমতা বলে ঘটোৎকচ বহু রাক্ষসদের পরাজিত করে বিরাট রাক্ষস রাজত্ব গড়ে তোলেন। হিড়িম্বা তার পুত্রের রাজত্বে পুত্রের সঙ্গেই থাকতেন। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের মহারাজ হলে রাজসূয় যজ্ঞের আয়োজন করেন। সুবিশাল সেই রাজসূয় যজ্ঞ উপলক্ষে আমন্ত্রণ পেয়ে হিড়িম্বা ও ঘটোৎকচ ইন্দ্রপ্রস্থের রাজপ্রাসাদে আসেন। সেখানেই প্রথমবার দুই সতীন দ্রৌপদী এবং হিড়িম্বার সাক্ষাৎ হয়। প্রাসাদে এসে হিড়িম্বা যখন অন্তঃপুরে প্রবেশ করেন, তার উজ্জ্বল উপস্থিতিতে চারিদিক ঝলমল করে ওঠে। হিড়িম্বা সোজা গিয়ে শাশুড়ি কুন্তী দেবীর চরণে প্রণাম করলে কুন্তী আশীর্বাদ করে তাকে বসতে বলেন। এরপর হিড়িম্বা সভার মধ্যমণি হয়ে বসেন, কিন্তু পাশে দ্রৌপদী থাকলেও তাকে কোনো রকম সম্ভাষণ করেন না। হিড়িম্বার এই আচরণে দ্রৌপদী ক্রুদ্ধ হন এবং তাকে অপমানজনক কথা বলে সেখান থেকে সরে বসতে বলেন। তখন হিড়িম্বা কটু কথা বলে প্রত্যুত্তর দেন। এভাবে অতি তুচ্ছ কারণে দুজনের মধ্যে ভীষণ ঝগড়া লেগে যায়। ঝগড়া চলাকালীন দ্রৌপদী হঠাৎ ভীষণ ক্রুদ্ধ হয়ে হিড়িম্বার পুত্র ঘটোৎকচকে যুদ্ধক্ষেত্রে Karna এর একাঙ্গীবাণ দ্বারা মৃত্যুর অভিশাপ দেন। তখন হিড়িম্বাও দ্রৌপদীর পাঁচ পুত্রকে অকাল মৃত্যুর অভিশাপ দেন। টুকরো ভাবনারা, তথ্যসূত্র, কাশীদাসী, মহাভারত সভা, মহাভারত দ্রৌপদী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।